বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে বাংলাদেশি এটিএম কার্ড ব্যবহার করে বিদেশের ব্যাংক থেকে বিদেশি কারেন্সি তুলবেন। আমি এখন saudiarobe এর আল ইমনা ব্যাংকের এটিএমে আসছি। এটি পবিত্র কাবা শরীফের নিকট সুপার মার্কেট আল সাফা টাওয়ার্সে অবস্থিত। এটি ক্লক টাওয়ারের পাশে অবস্থিত। আমি এখন যে কার্ডটি ব্যবহার করব এটি UCB ব্যাংকের Upay A T M prepaid card. এটি dual currency card এবং এটি বাংলাদেশ থেকে নিয়ে আসার সময় অবশ্যই পাসপোর্টে ডলার এন্ডোর্স করতে হবে। কার্ডটির যে পাশে চিপ আছে ওই পাশটি উপরে এবং সামনে রেখে এটিএম মেশিনে কার্ডটি দিবেন। তারপরে চার সংখ্যার পিন নাম্বারটি দিবেন। এবার উইথড্র বাটনে টাচ করবেন। এবার কত রিয়াল তুলবেন তা সিলেক্ট করে দিবেন। আমি একশো রিয়াল তুলবো, তাই একশো রিয়ালে টাচ করেছি। এখন রিয়াল বের হবে। কয়েকটা ব্যাংকের এটিএমে চেষ্টা করার পর এই ব্যাংক থেকে আমি রিয়াল তুলতে সফল হয়েছি। দেখেন একশো রিয়াল চলে এসেছে, কার্ডটি নেওয়ার জন্য বলছে। বাংলাদেশ থেকে রিয়াল কিনতে যত টাকা খরচ হয়েছে, এখান থেকে রিয়াল তোলার পর রিয়ালের দামটি একটু বেশি পড়েছে। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।